বাড়ির সকল বীম একই প্রকার হবে, একই দূরত্বে হবে, রডের পরিমাণ কি একই রকমের হবে এবং কি অনুপাতে ঢালাই দেব একটি দোতলা বাড়ির ক্ষেত্রে। স্বাগত জানাই বিষ্ণু সিভিল একাডেমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকেই, যারা দেশ ও দেশের বাইরে আমার এই ভিডিওটা দেখছেন এবং অনেক দিনের স্বপ্ন একটি দোতলা বাড়ি করবেন বা ডুপ্লেক্স বাড়ি করবেন, তো বিমের সাইজ পরিমাণ দেবেন, রড কতটি ব্যবহার করবেন এবং কি অনুপাতে ঢালাই দেবেন, দূরত্ব কতটুকু হলে বিমের সাইজ কেন বেড়ে যাবে, এ নিয়ে থাকছে সম্পূর্ণ ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ করুন, অনেকটা ধারণা পাবেন। ফ্রেম স্ট্রাকচারে সকল কলামগুলোকে একই সুতায় বাঁধানো বা একই ফ্রেমে বাঁধানো সকল কলামগুলোকে আবদ্ধ করার জন্য গ্রেড বিম অতি জরুরি। তো আজকে আমি এখানে আপনাদের গ্রেড বিমের পরে রুফ বিম সম্পর্কেও বলবো যে রুফ বিমের সাইজ কেমন হবে এবং সেখানে রড কতটি দিবেন এবং স্ট্রাপ কত ইঞ্চি পরপর দেবেন এবং রুফ বিমে লোড কি উপর থেকেই পড়ে এবং গ্রেড বিমের লোড কোথা থেকে আসে এবং নাকি গ্রেড বিমের লোড উপর এবং নিচ দুখান থেকেই আসে। তো প্রথমে আমি গ্রেড বিম থেকে শুরু করব, যাকে আমরা টাই বিম বলে থাকি। ধরুন যে আপনার কলাম থেকে কলামের দূরত্ব আছে 12 ফিট এবং এই 12 ফিটের কমও হতে পারে, 11 ফিট হতে পারে, যেমন সিঁড়ির কাছে 7.5 ফিট হতে পারে, আর রুম ছোট আছে আপনি সেখানে 10 ফিটও নিতে পারেন কলাম টু কলামের দূরত্ব। বিমের সাইজ নিয়ে যেহেতু বলতেছি, তো কলাম টু কলামের দূরত্ব যদি হয় 12 ফিটের মধ্যে। তার আগে আপনাকে একটা বিষয় ধারণা রাখতে হবে বা জানতে হবে যে যেসব বিম ছোট বা সাইডে আছে এটা এক প্রকারের বিম হবে এবং যেই বিমগুলো মাঝখানে আছে, সিঁড়ির কাছে আছে, বেশি দূরত্বে আছে বা 12 ফিটের মধ্যে আছে, সেসব বিমের সাইজ অন্য হবে বা সেখানে রডের পরিমাণও একটু বৃদ্ধি পাবে। যখন আমরা রুফ বিমের কথা চিন্তা করি, তো রুফ বিমে শুধু স্ল্যাবের যে লোডটা আছে সেই লোডটাই রুফ বিমে পড়ে এবং রুফ বিম সেটা ট্রান্সফার করে কলামে দেয়, কলাম সেখানে গ্রেড বিমে দেয় বা টাই বিমে ট্রান্সফার করে এবং তারপরে আমরা ফুটিংয়ে মাটিতে সমানভাবে স্থানান্তর করে একটা লোড আসলে। তো এই যে গ্রেড বিম বা টাই বিম, টাই বিমটা কি লোডটা নিচ থেকেও পড়ে উপর থেকেও পড়ে। আসলে টাই বিম বা গ্রেড বিমের লোড দুই পাশ থেকেই দেয়, নিচ থেকে মাটির চাপ পড়ে এবং উপর দিয়ে পার্টিশন ওয়ালের চাপ পড়ে বা আদার্স যে কোনো ফ্রেম স্ট্রাকচারের যে আপনি ডিজাইন করেছেন তার লোডটা পড়ে সেই গ্রেড বিম বা টাই বিমে। তো আমি যেহেতু দোতলা বাড়ি বা ডুপ্লেক্স বাড়ির জন্য আজকে এই ভিডিওটা বানানো, টাই বিম নিয়ে ধারণা দেওয়া। প্রথমে আপনি যদি আপনার বিমের সাইজ যাই হোক তার আগে দেখতে হবে যে আপনার কলাম টু কলামের দূরত্ব কত। যদি আপনার কলাম টু কলামের দূরত্ব 12 ফিটের মধ্যে হয় বা 12 ফিট হয়, তাহলে আমি ধারণাটা দেব, এটা নিয়ে আপনি কাজ করতে পারবেন। তাহলে দাঁড়াচ্ছে আমরা বিমকে দুভাগে ভাগ করলাম, বিম 1, বিম 2। বিম 1 কোনগুলো? যেগুলো সাইডের বিম 12 ফিটের মধ্যে এবং যেগুলো ভিতরে 12 ফিটের মধ্যে। তো এর মধ্যে আপনি ভাবতে পারেন যে আমার তো যদি দূরত্ব বেড়ে যায় 15 ফিট, 14 ফিট, 13 ফিট হয়, তাহলে আপনি কি করব ভাই? সেটার ক্ষেত্রে আমি বলতেছি, শেষে বলবো এটার ক্ষেত্রে। তো আমি একটা 12 ফিটের নিয়ে কাজ করতেছি, 12 ফিট নিয়েই বলতেছি টাই বিমের ক্ষেত্রে। টাই বিম সাইটের যতগুলো বিম থাকবে 12 ফিটের মধ্যে আমরা সব বিমগুলোর যে সাইজ দিব 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি দিব। আসলে 10 ইঞ্চি দিব আমরা যে কলামের সাথে আছে এবং 12 ইঞ্চি দিব আমরা ডেপটা। বিম ওয়ানে আমরা 5 সুতার রড ব্যবহার করব 5টা, এখানে যাকে আমরা 16 mm এর রড বলি। তো উপরে আমরা 3টা দেব এবং নিচে দুটা 16 mm এর রড দেব। এবার যদি আমরা এই বিমের স্ট্রাপের কথা চিন্তা করি, স্ট্রাপ আমরা 8 mm বা 10 mm ব্যবহার করা হয়, যেটা আমরা পেয়ে থাকি। তো আমরা এই দোতলা বিল্ডিংয়ের জন্য আমরা 8 mm এর রড ব্যবহার করব, অর্থাৎ 2 সুতার রড ব্যবহার করব। এবার আমরা স্ট্রাপগুলো কত দূরত্বে দূরত্বে বাঁধবো, অবশ্যই আমরা জিআই তার দিয়ে বাঁধবো। তো এই যে বাঁধার ক্ষেত্রে আমরা কত ইঞ্চি পরপর বাঁধবো সেই স্ট্রাপগুলো, তো কলামের থেকে কলামের দূরত্ব যদি হয় 12 ফিট, তো আমরা L4-এ সেই স্ট্রাপগুলোকে বাঁধব। এখন আপনি মালিক L4 বুঝতেছেন না, L4 হচ্ছে যে আমরা এটা একটা কলাম, এটা একটা কলাম, আমরা সেটাকে দূরত্ব 12কে ভাগ করলাম, অর্থাৎ কলামের কাছে আমরা 4 ইঞ্চি পরপর স্ট্রাপ বাঁধবো এবং মাঝখানে 6 ইঞ্চি পরপর, আবার ওই কলামের শেষে আমরা 4 ইঞ্চি পরপর বাঁধবো। তো আমার মতে বা যেটা বোঝা যাচ্ছে, যেহেতু একটা বিমের গ্রেড বিম বা টাই বিমের উপরে নিচে দুপাশেই লোড পড়ে, তাই এখানে এক্সট্রা টপ বা আমরা যে টপ বার বলি, কাটা বার বলি, সেই এক্সট্রা টপ বারটা পরিহার করাই ভালো। এটা গেল সাইটের সব চতুর্দিকের বিম ওয়ানের। এবার আমরা যদি বিম টুর কথা চিন্তা করি যে বিম টু আমরা কি দেব, তো বিম টু অবশ্যই সিঁড়ি মাঝখানে এবং দূরত্ব 12 ফিটের মধ্যে যদি থাকে বা 12 ফিট যদি থাকে, তো এটার জন্য আমি বলবো যে আপনি এটার জন্য 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি দেবেন এবং এটাতে রড ব্যবহার করবেন, আপনি মোট 6টা রড ব্যবহার করব। তো আমরা এখানে 5টা 16 mm এর রড ব্যবহার করব, উপরে 3টা এবং নিচে 2টা, এবং নিচের দুটার এখানে আমরা একটা 12 mm এর রড স্ট্রেট ব্যবহার করব। এখানে কোনো কাটা এক্সট্রা টপ ব্যবহার করব না, আমি পূর্বে বললাম। স্ট্রাপ বা আমরা স্ট্রাপ এখানেও L4-এ দেব, এটা হচ্ছে কলামের কাছে 4 ইঞ্চি পরপর, মাঝখানে 6 ইঞ্চি পরপর, আবার ওই কলামে 4 ইঞ্চি পরপর আমরা স্ট্রাপ বাঁধবো, অবশ্যই জিআর তার দিয়ে বাঁধবো। এবার যদি আমরা ঢালাইয়ের কথা চিন্তা করি, আমরা অবশ্যই 1-3-এর ঢালাই দেব গ্রেড বিমের ক্ষেত্রে বা টাই বিমের ক্ষেত্রে। এটা গেল যে আমরা টাই বিমের ক্ষেত্রে। এবার যদি আমরা রুফ বিমের কথা চিন্তা করি, এই রুফ বিমের সাইজ যদি হয় আপনার কলাম টু কলামের দূরত্ব 12 ফিট, তবে এই বিমের রুফ বিম, যাকে আমরা ফ্লোর বিম বলি, ছাদ বিম বলি, এই বিমটার উপরে আসলে এই স্ল্যাবটা থাকে। তো এই স্ল্যাব সহ এবং বিম সহ আপনাকে 10 ইঞ্চি বাই 14 ইঞ্চি দিতে পারেন 12 ফিটের জন্য। এবং রুফ বিমে আমরা 5টা 16 mm দেব স্টেট এবং কাটা এক্সট্রা টপ দেব 4টা। এই বিমে আমরা নিচে দিব 3টা, উপরে 2টা 16 mm এর দিব এবং মাঝখান দিয়ে আমরা এক্সট্রা কাটা টপ দেব 12 mm এর। তো এই হলো একটা দোতলা বিল্ডিংয়ের জন্য আপনার রুফ বিম এবং টাই বিমের সাইজ, রড, স্ট্রাপ এবং ঢালাই আমরা 1-3-তে অবশ্যই দিব, চেষ্টা করব না, অবশ্যই দেব। আবারও ধন্যবাদ জানাই যারা ভিডিওটা আমার সম্পূর্ণ করলেন, অনেকটা ধারণা পেয়েছেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।